আসতে। আসসালামু আলাইকুম। আজকে আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাবের পক্ষ থেকে আমরা আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটি হচ্ছে motherboard এর আপডেট price. Desktop motherboard বা ডেস্কটপ পিসি আপনারা যারা বিল্ড আপ করতে চাচ্ছেন, আপনারা কি কি ধরনের motherboard দিয়ে করবেন এবং এখানে যে motherboard গুলো আছে এগুলোতে কি কি ধরনের প্রসেসর সাপোর্ট করবে এবং এগুলো দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন, এগুলো নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। আজকে আমরা কোরিয়ান motherboard এর price, আপডেট price বলে দিব। তাহলে আপনারা যারা কম প্রাইসে পাইকারি খুচরা আমাদের কাছ থেকে korean motherboard কিনতে চাচ্ছেন বা অনেকের দোকান আছে যারা পাইকারি মাল নিতে চাচ্ছে আমাদের কাছ থেকে, বা যারা অনেকে আছে বিভিন্ন মডেলের motherboard দিয়ে একটি পিসি বিল্ড আপ করবে, আমি মনে করি আপনাদের জন্য হবে এই ভিডিওটি খুবই স্পেশাল। 2024 সালের আপডেট motherboard প্রাইসের আমরা আজকে আপনাদেরকে price বলে দিব। তো প্রথমত আমরা একবারে লো ক্যাটাগরির যে পিসি আছে, যাদের বাজেট একবারে কম, তারা কি ধরনের motherboard আপনারা কিনবেন বা এগুলোর price কেমন হবে বা এগুলোতে কি কি উইন্ডোজ ব্যবহার করতে পারবেন বা এই motherboard এ কি ফিচার আছে, এগুলো নিয়ে কথা বলবো। এটি হচ্ছে আমাদের একটি দেখতে পাচ্ছেন গিগাবাইটের 41-এর DDR3-র একটি motherboard. তো আমরা বর্তমানে যে motherboard গুলো আছে, যে motherboard গুলো হচ্ছে 31, এগুলো এখন চলে না, সেজন্য আমরা একবারে 41 থেকে আমরা আপনাদেরকে price বলে দিব। তো এই motherboard এর যে price আছে মাত্র 2600 টাকা। তো 2600 টাকার motherboard, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং motherboard কিন্তু খুবই ফ্রেশ, কোরিয়ান অরিজিনাল motherboard, যার ফলে 2600 টাকা দাম। এক বছরের ভিতরে যে কোনো সমস্যা কোম্পানি আপনাদেরকে চেঞ্জ করে দিবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু বারকোড থাকে, আর এই বারকোড উঠিয়ে ফেললে ওয়ারেন্টি থাকবে না। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে একটা সুবিধা কি, আপনার motherboard এর যদি ওয়ারেন্টি শেষ হয়ে যায়, আমরা লাইফ টাইমের ভিতরে আপনাদেরকে motherboard যে কোনো সমস্যা সার্ভিস করে দিব। যেহেতু আমরা এগুলো ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স করাই বা এগুলো ঠিক করি, সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে motherboard কুরিয়ার করে পাঠাই, তো সেজন্য আমরা এই সাপোর্টটি আপনাদেরকে দিতে পারবো। আর যেহেতু এই motherboard টি LGS 775 মানে 775 চকেটের প্রসেসর, এর মধ্যে যে কোনো মডেলের 775 চকেটের প্রসেসর লাগাতে পারবেন। Quad core processor, core 2 6 MB ক্যাশের প্রসেসর, DDR3-র আপনারা 4 GB 4 GB করে 8 GB পর্যন্ত র্যাম লাগাতে পারবেন। 8 GB করে 16 GB RAM এই চিপসেটের মধ্যে সাপোর্ট করবে না। তো এই পিসি দিয়ে আপনারা সচরাচর ওয়ার্ড এক্সেলের কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন। এর মধ্যে উইন্ডোজ 7 অনেকটা স্পিড পাবেন। 10 যদি ইউজ করেন SSD লাগাতে হবে। তো তো এই হচ্ছে আমাদের এই motherboard এর যে price আছে এবং ওয়ারেন্টি। 41 motherboard গিগাবাইটের দাম পড়বে 2600। আসুস ফক্সকন ECS mix মাদারবোর্ডের প্রাইসের দাম পড়বে 1900 টাকা। তবে গিগাবাইটের বোর্ডগুলো নিলে সুবিধা কি, আপনারা স্পিড অনেকটাই ভালো পাবেন। আর এখানে 41-এর motherboard দিয়ে নতুন যদি একটি পিসি বিল্ড আপ করেন আমাদের কাছ থেকে, তাহলে এই পিসির price পড়বে 6500। 4 GB RAM, 128 GB SSD দিয়ে, নতুন পাওয়ার সাপ্লাই র্যাম SSD দিয়ে বর্তমানে ঈদ অফারে আমরা আপনাদেরকে দিব। আপনারা চাইলে motherboard ও নিতে পারবেন, চাইলে প্রসেসরও পিসিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর মনিটর সহ যদি নেন তাহলে আমাদের একটি পিসি প্যাকেজ অফার আছে 10,500 নতুন মনিটর দিয়ে। তারপরে আমরা আরেকটি অফার এবং আমরা আপনাদেরকে একটি মাদারবোর্ডের রিভিউ করব। এটি হচ্ছে আমাদের যে বর্তমানে গিগাবাইটের যে motherboard আছে 61-এর motherboard. তো এটি হচ্ছে 61-এর motherboard. তো আমাদের প্যাকেটের মধ্যে প্রচুর পরিমাণ আছে এবং আমাদের এখানে প্রত্যেকটা ডোয়ারে অনেকগুলো আছে। আমরা আপনাদেরকে একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছি, যেহেতু এতগুলো বোর্ড একসাথে দেখানো সম্ভব না। তো এটি হচ্ছে গিগাবাইটের 61-এর motherboard. এখানে S1 model থাকে, S2 PB model থাকে। তো এর মধ্যে সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের Core i5, Core i3, Core i7 পর্যন্ত আপনারা প্রসেসর লাগাতে পারবেন। র্যাম হিসেবে লাগাতে পারবেন আপনারা এখানে 8 8 16 GB RAM, 1600 bus speed, 1333 bus speed, এগুলো আপনারা ইউজ করতে পারবেন। তবে একটা যদি লাগান 1600, একটা 1333 লাগালে প্রবলেম হবে, ব্লু স্ক্রিন সমস্যা দেখা দিবে। এর মধ্যে 4টি সাটা পোর্ট আছে, আপনারা এখানে 3টি হার্ড ডিস্ক, একটি SSD লাগাতে পারবেন। যদি 3টি হার্ড ডিস্কই ব্যবহার করেন তাহলে পাওয়ার সাপ্লাই আপনারা 700 ওয়াটের মতো লাগাতে হবে, তা না হলে কিন্তু হার্ড ডিস্ক যেমন নষ্ট হবে, motherboard ও প্রবলেম হতে পারে। এই motherboard এর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, যেহেতু এটি একটি korean motherboard. আর আজীবনের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। যদি আমাদের কাছ থেকে নেওয়ার পরে আমাদের ফেসবুক পেজ Ashik Computer BD এবং আমাদের ইউটিউব চ্যানেলে মাল পাওয়ার পরে যদি মাল ভালো সার্ভিস পান, আমাদেরকে কমেন্টস করে রিভিউ দেওয়ার সাথে সাথে আজীবনের আপনারা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এর পিছনের দিক দিয়েও কিন্তু USB port আছে 4টি। তো এই ছিল আমাদের আজকের এই পিসি রিভিউ। এই motherboard দিয়ে আপনারা যদি নতুন একটি পিসি বিল্ড আপ করতে চান আমাদের কাছ থেকে 8 GB RAM, 128 GB SSD, ভালো মানের পাওয়ার সাপ্লাই এবং আমাদের কাছ থেকে এখানে যে গিগাসোনিকের কেচিং আছে, এগুলো কেচিং দিয়ে যদি নতুন পিসি বিল্ড আপ করেন, Core i5-এর প্রসেসর সেকেন্ড জেনারেশন দিয়ে যদি নেন 9500 টাকা পড়বে নতুন পিসি। তাও আমাদের কাছ থেকে ভালো মানের কুলিং ফ্যান, ভালো মানের পাওয়ার সাপ্লাই 8 GB RAM দিয়ে। আর আপনারা Core i5 third generation দিয়ে যদি বিল্ড আপ করেন তাহলে price পড়বে হচ্ছে 10,500 টাকা। আর আপনারা আমাদের কাছ থেকে কোর i7 দিয়ে যদি বিল্ড আপ করেন 14,500 টাকা পড়বে নতুন পিসি, থার্ড জেনারেশনের কোর i7 দিয়ে যদি নতুন বিল্ড আপ করেন। আর প্রত্যেকটা জিনিসের 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। তারপরে আমরা আপনাদের যে motherboard এর রিভিউ করব, এটি হচ্ছে আমাদের বর্তমানে যে আসুসের motherboard আছে। তো আসুসের মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটা হচ্ছে এরকম হলুদ কালারের motherboard, তো আসুস 81M-K। আরেকটি মডেল আমাদের নতুন আসছে, এটি দিয়ে আমরা জিওনের প্রসেসর দিই, বা যারা কোর i7-এর 4 জেনারেশনের পিসি প্যাকেজ আমাদের কাছ থেকে নেই, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বুটটা চয়েস করে ব্ল্যাক কালারের। তো এই বুট আর এই বুটের মধ্যে পার্থক্য কি, এই বুটটা একটু বেশি লোড নিতে পারে, এটিও লোড নিতে পারে, দুইটি বুটই ভালো। তবে যারা বেশি গিগাহার্টসের প্রসেসর ব্যবহার করেন এই motherboard টি নিতে পারেন। তো এই motherboard এর price আপনারা সিঙ্গেলভাবে যদি নেন 4500 টাকার মতো পড়বে। 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 4টি সাটা পোর্ট এবং 2টি DDR3 RAM slot আছে। 1600 বাস করে আপনারা এখানে 16 GB RAM use করতে পারবেন। 3.0 পোর্ট আছে, VGA port, DVI minus port, এগুলো কিন্তু এর মধ্যে কিন্তু দেওয়া আছে। তো এবং এর মধ্যে আরও স্পেশাল অনেক কিছু আছে, যেমন ডিজিটাল GI plus BRM সেকশনের যে আইসিগুলো আছে, এগুলো যেমন হচ্ছে এর মধ্যে বিভিন্ন ধরনের 12 ভোল্ট বা বিভিন্ন ধরনের ভোল্ট যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু মেসেজ দিয়ে বন্ধ হয়ে যায়, বা এই ধরনের ফ্রিকোয়েন্সি টেকনোলজি কিন্তু এই motherboard গুলো আসুসের মধ্যে কিন্তু করে। যেমন সার্জ ভোল্টেজ অন বা সার্জ ভোল্টেজ প্রবলেম লেখা দিয়ে কিন্তু অনেক সময় motherboard বন্ধ হয়ে যায় বা প্রবলেম করে। তো এই ধরনের টেকনোলজি আছে, এগুলো কিভাবে সলভ করতে হয় আমাদের ইয়েতে দিয়ে দিব। আর এই motherboard এর price পড়বে হচ্ছে আসুসের যে ফ্রেশ কোরিয়ান অরিজিনাল motherboard আছে, এটি আমাদের আগে ছিল 4200 টাকা, আমরা এখন দিতেছি 3700 টাকা। একবারে চকচকা motherboard. আসলে আমরা ভিডিও করতেছি, ক্যামেরা ভালো না, আমরা সরাসরি দেখতেছি, তো সেজন্য একবারে চকচকা motherboard. তো এই motherboard দিয়ে কোর i3 দিয়ে যদি আপনারা আমাদের পিসি বিল্ড আপ করেন, 8 GB RAM 128 GB SSD দিয়ে মাত্র 10,500 টাকায় 4 জেনারেশনের পিসি পড়বে। একবার টোটাল নতুন পিসি, নতুন কেচিং দিয়ে প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। র্যামের 3 বছর গ্যারান্টি থাকবে, পাওয়ার সাপ্লাইয়ের 2 বছর ওয়ারেন্টি থাকবে, motherboard এর 1 বছর গ্যারান্টি থাকবে। আর আপনারা এর মধ্যে যদি কোর i5-এর দিয়ে বিল্ড আপ করেন 13,500 পড়বে নতুন পিসি। প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। মনিটর যদি সাথে নেন তাহলে 4000 টাকা পড়বে। এমনি মনিটর আমরা 4500 টাকা সেল করি। ওই যে আমাদের এখানে যে গিগাসোনিকের মনিটর আছে নতুন, এই মনিটর দিয়ে। তারপরে আমরা আপনাদেরকে আরেকটি motherboard দেখাবো। আপনারা চাইলে motherboard সিঙ্গেলভাবেও নিতে পারবেন, পিসি প্যাকেজ আকারও কিন্তু নিতে পারবেন। তারপরে আমরা যে motherboard দেখাচ্ছি এটি হচ্ছে আসুসের 110-এর একবারে চকচকা ফ্রেশ motherboard, মানে korean motherboard. তো এই মাদারবোর্ডের মধ্যে Core i3, Core i5, Core i7, আপনারা 6 জেন 7 জেন দুইটি মডেলই কিন্তু আপনারা এর মধ্যে ইউজ করতে পারবেন। USB 3.0 front USB পোর্টের কিন্তু এখানে প্যানেল দেওয়া আছে এবং সাটা পোর্ট দেওয়া আছে 4টি, এবং এর মধ্যে কিন্তু যে ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে সবগুলো কিন্তু সলিড ক্যাপাসিটার, এবং আমাদের ম্যাক্সিমাম motherboard এ কিন্তু সলিড ক্যাপাসিটার। এই যে আসুসের এই মাদারবোর্ডগুলোর মধ্যে কিন্তু সলিড ক্যাপাসিটার, গিগাবাইটের এই 61-এর মধ্যে কিন্তু সলিড ক্যাপাসিটার, এবং আশ্চর্য বিষয় হচ্ছে 41-এর মধ্যে অল ক্যাপাসিটার কিন্তু সলিড ক্যাপাসিটার, যার ফলে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন। অনেক সময় যে মাদারবোর্ডগুলোতে নর্মাল ক্যাপাসিটার করে এগুলো কিন্তু বেশিরভাগ ইউজ করা যায় না। অনেক সময় আপনারা দুইটা তিনটা হার্ড ডিস্ক ব্যবহার করলে কিন্তু হ্যাঙ্গিং প্রবলেম করে, বিভিন্ন ধরনের প্রবলেম করে। তো এই বিষয়গুলো দেখে শুনেই আপনারা motherboard কিনবেন। আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার জন্য। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এই 6 জেনারেশনের মাদারবোর্ডের মধ্যে আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন, DDR4-এর দুটি র্যাম স্লটে আড়ে আড়ে 16 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন, 3.0 পোর্ট আছে। তো এই হচ্ছে এই মাদারবোর্ডের যে মোটামুটি রিভিউ। আপনারা এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে যদি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে খুচরা রেটে নিতে চান 4500 টাকা করে পড়বে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং আমাদেরকে আপনারা যদি মাল পাওয়ার পরে আমাদেরকে কমেন্টস করেন পেজে, তখন আমরা আপনাদেরকে আরও 1 বছর বা লাইফ টাইমের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিব। যদি কোনো পার্টসের প্রবলেম হয় আমাদেরকে পার্টসের দাম দিয়ে দিলেই আমরা আপনাদেরকে লাগিয়ে দিব, কোনো আমরা সার্ভিস চার্জ নিব না। আর 1 বছরের ভিতরে প্রবলেম হলে আমরা যে কোম্পানি থেকে পারচেস করা কোম্পানি কিন্তু আপনাদেরকে চেঞ্জ করে দিবে। আর আপনারা আমাদের কাছ থেকে 6 জেনারেশনের যদি কোর i3 পিসি নেন তাহলে প্রাইস পড়বে 8 GB RAM 128 GB SSD দিয়ে 13,500 টাকা নতুন পিসি বিল্ড আপ করলে। আর আমাদের কাছ থেকে আপনারা যদি কোর i5-এর 6 জেনারেশনের একটি পিসি নেন তাহলে এর যে প্রাইস আছে প্রাইস পড়বে 16,500। একবারে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। তো এই ছিল আমাদের বর্তমানে যে পিসির রিভিউ ছিল, মানে এই মাদারবোর্ডগুলো দিয়ে পিসি কিনলে কত টাকা পড়বে, এবং আমাদের কাছ থেকে আপনারা যদি সিঙ্গেল মাদারবোর্ডগুলো কিনেন বর্তমান মাদারবোর্ডের প্রাইসও আমরা বলে দিলাম। তো আপনারা যে মাদারবোর্ডই আমাদের কাছ থেকে নিতে চান আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের যে ফেসবুক পেজ আছে ফেসবুক পেজে আপনারা আপনাদের নাম, মোবাইল নাম্বার আর বিকাশের লাস্ট নাম্বার বলবেন, আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। তারপরও আমাদের কাছে কিছু আনকমন মডেলের motherboard আমরা রাখি, যেমন এটি হচ্ছে স্যামসাংয়ের 61, স্যামসাংয়ের 61, স্যামসাংয়ের 81-এর এই সমস্ত বড় যে motherboard গুলো আছে korean motherboard, এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা সচরাচর পাবেন। যেমন এই motherboard গুলোর 61-এর প্রাইস হচ্ছে 3800 টাকা। যেহেতু এগুলো ভালো কোয়ালিটির, মানে অনেকগুলো ইউএসবি পোর্ট থাকে এবং লং টাইম ইউজ করা যায়, সেজন্য প্রাইস একটু বেশি। এগুলো আমাদের প্রায় 100 পিস motherboard এর সাথে 5-6টা motherboard আসে, সেজন্য আমরা একটু প্রাইস বেশি রাখি। এবং এর পিছনে কিন্তু একবারে ভালো মানের কিন্তু একটা হিটসিন দেওয়া থাকে। তো 81-এর motherboard এর প্রাইস পড়ে 4500 টাকা, 61-এর স্যামসাংয়ের বোর্ড পড়ে 3700 3800 টাকা। তবে 110-এর motherboard আমাদের কাছে অ্যাভেলেবেল স্যামসাংয়ের পাওয়া যায় না। তবে যদি নতুন আনকমন মডেলের motherboard বা কোনো প্রোডাক্ট আসে, আমরা আমাদের চ্যানেলে রিভিউ করব, যাতে আপনারা কম দামে নিতে পারেন। আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যারা বর্তমানে motherboard এর প্রাইস জানে না তারাও কিন্তু জানতে পারবে। অনেকে আছে নতুন পিসি কিনতে চাচ্ছে, তারাও কিন্তু আমাদের এই ভিডিও দেখে কিন্তু একটি ভালো আমাদের কাছ থেকে পিসিও নিতে পারবে, motherboard ও নিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের যে নতুন পিসিগুলো আছে পিসির রিভিউতে, যারা যারা আমাদেরকে অর্ডার করবে তাদের রিভিউ নিয়ে আসব। এবং আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কোর্স চালু হবে 5 তারিখে, আপনারা সবাই চলে আসবেন বা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।